হয়। এই মহিউদ্দিন সাহেব বলছে যে আল্লাহর ইচ্ছায় সবকিছু হয়, ভালো খারাপ, খারাপটাও আল্লাহর ইচ্ছায় হয়। হ্যাঁ, এখন তাহলে বুখারী, তিরমিজি, এই যে এগুলা হাদিস সংরক্ষণ হয়েছে, তাহলে তার দাবি অনুযায়ী তো আল্লাহর ইচ্ছায় হয়েছে, সমস্যা কোথায়? আমার মূল বক্তব্য হচ্ছে মহিউদ্দিন সাহেবের এই জ্ঞানটা নাই এখনো, কোরআন থেকে কোনো প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিতে পারে না, অথচ সে সিদ্ধান্ত দেয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানা যাবে না, অনুমানকারীরা ধ্বংস হোক, আল্লাহ তাআলা বলছে। ভাই, যেই বিষয়ে জ্ঞান নাই সেই বিষয়ের পিছনে ছুটে কেন? যে আমার এই প্রশ্নের জবাব দেন।
সালামু সালামুন আলাইকুম। আপনাকে শোনা যাচ্ছে না ভাইয়া, আপনাকে শোনা যাচ্ছে না, কথা ভেঙে ভেঙে আসছে।
আপনি, আপনার সমস্যা ভাই, আপনারই সমস্যা ভাই, সমস্যা আপনার। আপনি বের হয়ে যান, বের হয়ে নতুন করে ঢুকেন, সবাই শুনতে পাচ্ছে। হ্যাঁ বলেন, সমাধান দেন।
আজাদ ভাই,
একিউএম ভাই, ওনার কথাকে শুনতে পেয়েছেন নাকি আমার এখানে সমস্যা মনে হয়? সালামুন আলাইকুম সবাইকে।
না, আমি শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি।
একিউএম ভাই একটা কথা বলছে, সেখানে আপনি একটা প্রশ্ন করে দিলেন, সেই কথাগুলো শুনতেও পারলাম না।
ভাই আপনি পরে শুনিয়েন, শুনতে পারবেন।
আপনি
আমাকে নেওয়া হয় নাই, আমাকে কৌশলে ঢুকতে হয়েছে এবং প্রশ্ন করতে আমি বাধ্য হয়েছি। ঠিক আছে, হ্যাঁ, প্রশ্নের উত্তর দেন।
পারেন, সমস্যা নেই তো, আপনি লাইনে থাকেন, আপনি এখন
না না, প্রশ্নটার উত্তর দেন ভাই, নাকি ও জবাব নাই, উত্তর নাই আপনাদের কাছে?
কোন বিষয়ে আপনি জবাব চাচ্ছেন সেটা?
ভাই এতক্ষণ যে প্রশ্ন করলাম আপনারা শুনেন নাই, এতক্ষণ যে প্রশ্ন করলাম, কথা বললাম, AQM সাহেব তো ঠিকই শুনছে, আপনি
আচ্ছা,
হ্যাঁ,
শুনলেন না কেন?
এই একিউএম ভাই, যে আমরা আসলে আমি দুঃখিত, আমি ওনাকে রাখতে পারছি না, আমি ওনার কথা শুনতেও পারছি না।
আহা আহা, হ্যাঁ, আপনার এই ভিডিওটা ধরে আগামীকাল ইসলামকে জানুন পেজ থেকে লাইভ হবে।
আমাদের আলোচনা এত কম, তিনি হচ্ছে অন্য আলোচনা করতেছেন। আমার এখানে কোনো আওয়াজই আসছে না, শোনা যাচ্ছে না।
আপনার এই অক্ষমতা, হ্যাঁ, আপনার এই অক্ষমতা, আপনার এই ব্যর্থতা, আপনার এই অজ্ঞতা, মূর্খতা, এটা নিয়ে আগামীকাল লাইভ হবে ইসলামকে জানুন পেজ থেকে।
শুনুন,
ঠিক আছে, জবাব দেন, আমার প্রশ্নের উত্তর দেন।
আপনি কি প্রশ্ন করছেন আপনার একটু শুনি, আপনি সংক্ষেপে বলুন। ইনি আসে প্রত্যেকবার এসে একটা ঝগড়া বাঁধিয়ে দিয়ে মোটামুটি অনুষ্ঠানটাই নষ্ট করে দেয়। আসলে কোনো কিছু ঠিক মতো বলতেও দেয় না, শুনতেও দেয় না। এগুলো হচ্ছে আসলে সমস্যা।